আজকে আমার ছাদ বাগানের আখ গাছের আপডেট আপনাদেরকে দেব। দেখুন, অনেক দিন তো হয়ে গেল, আখ গাছ তো আখ গাছের মতো বড় হচ্ছে, কিন্তু মজার বিষয় হচ্ছে দেখুন গোড়াটায় গোড়াটায় দেখুন নতুন নতুন চারা গজাচ্ছে। আগে তো চারটা যেগুলো আমি লাগিয়েছিলাম, আর এই যে দেখুন একটা, দুটা, তিনটা, চারটা, আর চারটা কিন্তু নতুন নতুন বাচ্চা হয়েছে। এটা কিন্তু দারুণ মজার, তাই না? আখ গাছটা আসলে এরকমই, সে হচ্ছে মানে বড় হতে থাকে, সেই সাথে সাথে হচ্ছে নতুন নতুন চারাও গজাতে থাকে। তো আসলে যেহেতু আমরা ছাদ বাগানে করেছি, আমাদের আসলে মাটির স্বল্পতা থাকে। যদি এটা আসলে স্ট্রাকচারে দেওয়া যেত বা জমির মাটি হতো তাহলে কিন্তু খুব ভালো হতো, তাহলে দেখা যেত আরও চারা হতো এবং এগুলো বড় হওয়ার সুযোগ পেত। তো এখন আসলে যেটা করতে হবে, এই যে এই আখগুলো যখন আমি খেয়ে ফেলবো তখন আবার এই আখগুলো মানে বড় হওয়ার সুযোগ পাবে, যেহেতু আসলে আমাদের মাটি অল্প। এই আখগুলো কিন্তু হচ্ছে আমি বাজার থেকে যে খাওয়ার আখ নিয়ে আসি সেখান থেকে এই চারাগুলো তৈরি করেছি। এই চারাগুলো কিভাবে তৈরি করা যায় সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, প্রয়োজনে কিন্তু দেখে নিতে পারেন।